Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো এই কদিন ক্লাসগুলো একটু উল্টো পাল্টা হয়েছে, নাম্বারিং এর সমস্যা হয়েছে। তার একটাই কারণ আমি আউট অফ স্টেট ছিলাম, একটু ঘুরতে গিয়েছিলাম, বাইরে ছিলাম। তো এগুলো সব প্রি রেকর্ডেড আমি আপলোড করে দিয়েছিলাম, কিন্তু সেট করার সময় একটু মিসম্যাচ হয়েছে এবং সাথে অন্যান্য যে সমস্ত ক্লাসগুলো সেগুলো ইরেগুলার হয়ে গিয়েছে, তার জন্য সরি। তো আজকে থেকে আবারও একদম সম্পূর্ণভাবে নিয়মিত ক্লাসগুলো চলবে, যেমন যেমন সময় রয়েছে। সকাল সাতটায় তোমাদের WBP এবং KP কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে GK ক্লাস, দুপুর বারোটায় তোমাদের ইংরেজি ক্লাস এবং একদিন একদিন করে আমি তোমাদের ক্লার্কশিপ পরীক্ষাকে টার্গেট করে যে সমস্ত টপিক রয়েছে সেগুলো করাবো। সন্ধ্যা ছটায় তোমাদের যে অধ্যায় ভিত্তিক GK প্রশ্নোত্তরের ক্লাস সেটাও করাবো। তো প্রত্যেকদিন এবার নিয়মিত ক্লাসগুলো চলবে। তো যাই হোক, আমরা GK বুস্টার সিরিজের মাধ্যমে WBP এবং KP কনস্টেবল দু হাজার পঁচিশ পরীক্ষাকে লক্ষ্য করে চল্লিশটি করে হুবহু কমনযোগ্য প্রশ্নোত্তর প্র্যাকটিস করছিলাম সকাল সাতটা থেকে। আজকে বারো নম্বর প্র্যাকটিস সেট করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর রয়েছে, সাথে এক্সট্রা নোটস। এবং CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো ক্লাসটা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে রাষ্ট্রীয় একতা দিবস কবে পালন করা হয়? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, একত্রিশে অক্টোবর জাতীয় একতা দিবস বা ন্যাশনাল ইউনিটি ডে পালন করা হয়ে থাকে। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, চীনের বেজিং এ অবস্থিত ভারতীয় দূতাবাসে কার একটি আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়েছে? নিচের কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি বা কোন মহর্ষির একটি আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়েছে চীনের বেজিং এ অবস্থিত ভারতীয় দূতাবাসে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। তিন নম্বর প্রশ্ন দেখো, পদার্থবিদ্যায় আজীবন অবদানের জন্য বিজ্ঞান রত্ন পুরস্কার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এটি মরণোত্তর দেয়া হয়েছে। এই সম্মানে সম্মানিত হলেন নিচের কোনজন? বিজ্ঞান রত্ন পুরস্কার দু হাজার পঁচিশ সম্মানে সম্মানিত হয়েছেন নিচের কোনজন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জয়ন্ত বিষ্ণু নার্লিকার। চার নম্বর প্রশ্ন, সৌরভ গাঙ্গুলিকে অতিক্রম করে ওডিআই ক্রিকেটে ভারতের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক নিচের কোন ক্রিকেটার?
তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি রোহিত শর্মা সম্প্রতি সৌরভ গাঙ্গুলিকে ক্রস করে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন ওডিআই ক্রিকেটে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, গৌড় সার্বভৌম রাজ্যটির প্রতিষ্ঠাতা কে? তো সঠিক উত্তর হবে অপশন ডি শশাঙ্ক। এবং এটি রাজধানী পরীক্ষায় প্রশ্ন আসে, রাজধানী কি ছিল? রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রাজবংশের প্রতিষ্ঠাতা দেখব এবং শেষ সম্রাট দেখব। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার এবং শেষ সম্রাট নাগদশক। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শিশুনাগ এবং শেষ সম্রাট ছিলেন কালাশোক। নন্দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ, শেষ সম্রাট ছিলেন ধননন্দ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, শেষ সম্রাট ছিলেন বৃহদ্রথ। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কজলু কদফিসেস এবং শেষ সম্রাট ছিলেন বাসুদেব। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং WBP কমন প্যাক দু হাজার পঁচিশ লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা WBP কনস্টেবল পরীক্ষার সেরা প্রস্তুতি পাবে। লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনেই পরীক্ষা আসতে চলেছে। কোর্স ফি খুবই স্বল্প, সাথে ডাব্লিউবিপি এবং KP পরীক্ষাকে লক্ষ্য করে মক টেস্ট সিরিজও লঞ্চ করা হয়েছে, যেখানে একশোটি কমনযোগ্য তোমরা পরীক্ষার প্র্যাকটিস সেট পাবে, পাঁচ হাজার প্রশ্ন উত্তর পেয়ে যাবে, সম্পূর্ণ বিষয় ভিত্তিক তোমরা এখান থেকে মক টেস্ট পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, ইমেলের জনক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর মিলিয়ে নাও, অপশন বি রে টমলিনসন। কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং তাদের জনকদের নাম দেখে নেব। অঙ্কের জনক বলা হয় তাকে আর্কিমিডিসকে, পাটিগণিতের জনক বলা হয় ব্রহ্মগুপ্তকে, বীজগণিতের জনক বলা হয় আল খাওয়াজমকে, জ্যামিতির জনক বলা হয় ইউক্লিডকে, পরিমিতির জনক বলা হয় তাকে লিওনার্ড ডিক্সকে, ত্রিকোণমিতির জনক বলা হয় তাকে হিপ্পারকসকে। সাত নম্বর প্রশ্ন, টেলিফোনের আবিষ্কারক কে? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। তো সঠিক উত্তর দেখে নাও, option B Alexander Graham Bell হয়ে যাবেন টেলিফোনের আবিষ্কারক। দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং তাদের আবিষ্কারকের নাম দেখে নেবো। হেলিকপ্টার আবিষ্কার করেন ইগর সিকোরস্কি, এক্স রে আবিষ্কার করেন উইলিয়াম রন্টজেন, গামারসি আবিষ্কার করেন পল ভিলার্ড, নিরাপত্তা বাতি আবিষ্কার করেন হামফ্রে ডেভি, বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন আলভা এডিসন, স্টেথোস্কোপ আবিষ্কার করেন রেলে নিনেক। ন নম্বর প্রশ্ন, রাওলাট আইন কার সময় পাস হয়েছিল? নিচের কোন গভর্নরের সময়?
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি লর্ড চেমসফোর্ডের সময়। কত সালে? উনিশশো উনিশ সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্রিটিশ আইন দেখে নেব। নাট্যাভিনয় আইন পাশ হয় আঠারোশো ছিয়াত্তর সালে। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ হয় আঠারোশো আটাত্তর সালে। অস্ত্র আইন পাশ হয় আঠারোশো আটাত্তর সালে। ফ্যাক্টরি আইন পাশ হয় আঠারোশো একাশি সালে। ভারতীয় কাউন্সিল আইন পাশ হয় আঠারোশো বিরানব্বই সালে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দশ নম্বর প্রশ্ন, জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে নিচের কোন দুই দেশকে? তো সঠিক উত্তর হবে জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে আফ্রিকা এবং ইউরোপকে। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, আফ্রিকা এবং স্পেনকে। স্পেন ইউরোপের মধ্যে পড়ছে, তো আফ্রিকা এবং ইউরোপকে পৃথক করছে জিব্রাল্টার প্রণালী। দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রণালী দেখে নেবো। আট ডিগ্রি চ্যানেল ভারতের মিনিকয় দ্বীপপুঞ্জ এবং মালদ্বীপকে পৃথক করছে। ন ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ এবং মিনিকয়কে পৃথক করছে। দশ ডিগ্রি চ্যানেল আন্দামান এবং নিকোবরের মধ্যে থেকে পাস করছে। ডানকান প্যাসেজ পাস করছে গ্রেট আন্দামান এবং লিটল আন্দামানের মধ্যে থেকে, এবং সমব্রেরো চ্যানেল আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে থেকে প্রবাহিত হচ্ছে। এগারো নম্বর প্রশ্ন, সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক বলেছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন ডি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো প্রকৃত নাম দেখব, তাদের উপাধি দেখব এবং উপাধি দাতা দেখব। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি দিয়েছেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ইন্দিরা গান্ধীকে প্রিয়দর্শিনী উপাধি দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শিবাজির তাকে উপাধি দিয়েছেন পার্বত্য মুসিক ঔরঙ্গজেব। রামমোহন রায়কে ভারত প্রতীক বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বল্লভভাই প্যাটেলকে সর্দার কারা কে, কে বলেছেন? বরদৌলি কৃষক রমণীরা। বরদৌলি যে আন্দোলন হয়েছিল উনিশশো আঠাশ সালে, সেইখান থেকেই বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধিটা দেয়া হয়। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, ফাদার মার্টিন কার ছদ্মনাম? নিচের কোন ব্যক্তির ছদ্মনাম ফাদার মার্টিন? তো সঠিক উত্তর হবে অপশন বি, মানবেন্দ্রনাথ রায়। দেখো কিছু কবি সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম দেখে নেব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহ এবং আন্নাকালী পাকরাসি দুটো। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ধূমকেতু এবং ব্যাঙাচি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কমলাকান্ত, সুকুমার রায়ের ছদ্মনাম দাতা। তেরো নম্বর প্রশ্ন, পঞ্চশীল নীতির প্রবর্তক কে ছিলেন?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি জওহরলাল নেহেরু। দেখো, পঞ্চশীল নীতি বা পাঁচ নীতি উনিশশো চুয়ান্ন সালে ভারত এবং চীনের মধ্যে স্বাক্ষরিত শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য করা হয়েছিল। চোদ্দ নম্বর প্রশ্ন, কাকে বাংলার বিপ্লববাদের জনক বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি প্রমথনাথ মিত্রকে। দেখো, কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্র এবং তাদের জনক দেখে নেব। সংবিধানের জনক বলা হয় থাকে বি আর আম্বেদকরকে, ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক বলা হয় থাকে অ্যালান অক্টাভিয়ান হিউমকে, আধুনিক ভারতের জনক বলা হয় থাকে রাজা রামমোহন রায়কে, বিদেশ নীতির জনক বলা হয় থাকে জওহরলাল নেহেরুকে, উদার অর্থনীতির জনক বলা হয় থাকে পি ভি নরসিংহ রাওকে, জোট নিরাপত্তা নীতি বলা হয় থাকে জনক জওহরলাল নেহরুকে এবং পঞ্চায়েত ব্যবস্থার জনক বলা হয় থাকে মহাত্মা গান্ধীকে। পনেরো নম্বর প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কে স্থাপন করেন? সঠিক উত্তর হবে এখান থেকে option B Sachindra Prasad Basu anti circular society প্রতিষ্ঠা করেছিলেন। দেখো, কিছু ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠাতার নাম দেখে নেব। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন Debendranath Thakur, school book society প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার এবং রাজা রামমোহন রায়, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায়, একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও এবং নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশব চন্দ্র সেন। ষোলো নম্বর প্রশ্ন, আটলান্টিক সনদ কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো একচল্লিশ সালে। সতেরো নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের রচয়িতাকে? গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশন বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ। এবং কত সালে এটি প্রকাশিত হয়? আঠারোশো বিরাশি সালে। আঠারো নম্বর প্রশ্ন, আমার সংগ্রাম গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি হিটলার। এটারই মানে অ্যাকচুয়াল নাম কি? মেইন ক্যাম্প। ঠিক আছে, হিটলারের বিখ্যাত বই মেইন ক্যাম্প, সেটা হচ্ছে আমার সংগ্রাম। দেখো, the story of my experiments with truth লিখেছেন গান্ধীজি তার আত্মজীবনী উনিশশো সাতাশ সালে। উইংস অফ ফায়ার হলো এপিজে আব্দুল কালামের আত্মজীবনী। The second world war চার্চিলের আত্মজীবনী। দাস ক্যাপিটাল লিখেছেন কার্ল মার্কস।
উনিশ নম্বর প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ নিচের কোন দেশকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশন বি তুরস্ককে বলা হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ শহর এবং তাদের উপনাম দেখে নেব। নবদ্বীপের উপনাম ভারতের অক্সফোর্ড, আলেপ্পির উপনাম প্রাচ্যের ভেনিস, বারাণসীর উপনাম মন্দিরের শহর, সুরাটের উপনাম ভারতের মক্কা, জয়পুরের উপনাম গোলাপি শহর। কুড়ি নম্বর প্রশ্ন, ইয়ং ইন্ডিয়া গ্রন্থের লেখককে? ভালো করে প্রশ্নটা দেখে উত্তর করবে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি লালা লাজপত রায়। যখন ইয়ং ইন্ডিয়া গ্রন্থ বলবে বই, তখন উত্তর হবে লালা লাজপত রায়, আর যখন বলবে পত্রিকা, ঠিক আছে, ইয়ং ইন্ডিয়া পত্রিকা, তখন উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। ওকে, পত্রিকা বললে মহাত্মা গান্ধী, কিন্তু গ্রন্থ বললে হয়ে যাবে লালা লাজপত রায়। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং KP এবং ডাব্লিউপি এসআই মেন পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ ডেসক্রিপটিভ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ে তোমরা ডেসক্রিপটিভ প্যাটার্নে ক্লাস পাবে, সেরা প্রস্তুত পাবে এখান থেকে সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে। যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। একুশ নম্বর প্রশ্ন, কত সালে নৌ বিদ্রোহ ঘটে? সঠিক উত্তর অপশন বি উনিশশো ছেচল্লিশ সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঘটনা দেখে নেব ভারতবর্ষের ইতিহাসে। কুইট ইন্ডিয়া অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ সালে হয়। সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সাতান্ন সালে। আইএনএ ট্রায়াল সেটি হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। ক্যাবিনেট মিশন আসে উনিশশো ছেচল্লিশ সালে। মাউন্ট ব্যাটেন প্ল্যান আসে উনিশশো সাতচল্লিশ সালে। বাইশ নম্বর প্রশ্ন, কত সালে সতীদাহ প্রথা উচ্ছেদ হয়? সঠিক উত্তর হবে অপশনস আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা উচ্ছেদ হয়। দেখো কিছু গুরুত্বপূর্ণ আহ প্রথা বা তার বিরুদ্ধে যে সামাজিক বা প্রচার সেগুলো একটু দেখে নেব। বিধবা পুনর্বিবাহ অ্যাক্ট আঠারোশো ছাপান্ন সালে আসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাত ধরে। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো আঠাশ সালে এবং এটি সতীদাহ প্রথা বিরুদ্ধে প্রচার করে এবং যার ফলেই এই সতীদাহ প্রথাটা উচ্ছেদ হয় আঠারোশো উনত্রিশ সালে, ঠিক তার পরের বছর। দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন আঠারোশো পঁচাত্তর সালে এবং জ্যোতিবা ফুলে সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেন আঠারোশো তিয়াত্তর সালে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
তেইশ নম্বর প্রশ্ন, কাকে ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয়ে থাকে? ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয়ে থাকে অপশন বি মাদাম কামাকে। দেখো, তিনি স্টুটগার্টে ভারতীয় পতাকা প্রথম উত্তোলন করেন উনিশশো সাত সালে। চব্বিশ নম্বর প্রশ্ন, কে ব্ল্যাক শার্ট বাহিনী গঠন করেন? সঠিক উত্তর অপশন বি মুসোলিনি। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন গ্রন্থটিকে নাৎসিবাদের বাইবেল বলা হয়? তো নাৎসিবাদের বাইবেল বলা থাকে option B Mein Kampf. Twenty six, Ghadar পার্টির প্রতিষ্ঠাতা কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে এবং এখান থেকে অনেকগুলো প্রশ্ন পরীক্ষা এসে থাকে। সঠিক উত্তর হবে অপশন বি লালা হরদয়াল। কোথায় প্রতিষ্ঠিত হয়? সান ফ্রান্সিসকোতে। কত সালে? উনিশশো তেরো সালে। গদর কথার অর্থ কি? বিপ্লব। এতগুলো প্রশ্ন এখান থেকে পরীক্ষায় এসে থাকে। টোয়েন্টি সেভেন, সিন্ধু সভ্যতার লোকেরা কোন ধাতুর ব্যবহার খুব বেশি ভাবে করত? সঠিক উত্তর হবে অপশন বি তামা। টোয়েন্টি এইট, কে গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন নিচের ব্যক্তিবর্গের মধ্য থেকে? চারজন ব্যক্তির নাম রয়েছে, অশোক, মহাবীর, চন্দ্রগুপ্ত মৌর্য নাকি কণাদ? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মহাবীর। মহাবীর গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন। তো দেখো, গৌতম বুদ্ধের জন্ম পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দ, মৃত্যু চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দ। আর মহাবীরের জন্ম পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দ, মৃত্যু চারশো সাতষট্টি খ্রিস্টপূর্বাব্দ। দেখো, এই যে টাইম পিরিয়ড, এটা কিন্তু দুজনেরই সমসাময়িক। টোয়েন্টি নাইন, জয়পুরের গোলাপি শহর কোন পাথর দ্বারা গঠিত? কোন পাথরের জন্য জয়পুর শহরটিকে গোলাপি মনে হয়? সঠিক উত্তর হবে অপশন বি বেলে পাথর। তিরিশ নম্বর প্রশ্ন, ঘড়িতে দম দেওয়ার ফলে প্রকৃতভাবে আমরা কি সঞ্চয় করে থাকি?
সঠিক উত্তর হবে অপশন বি, স্থিতিশক্তি সঞ্চয় করে থাকে। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষাকে লক্ষ্য করে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে মেন সাফল্য ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে বাংলা প্রতিবেদন, অনুবাদ, সারাংশ, ইংরেজি রিপোর্ট, ট্রান্সলেশন এবং প্রিসিস ছটা টপিকেরই সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা প্রস্তুতি পাবে পরীক্ষার এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী। এর সাথে আরআরবি বন্দে ভারত ব্যাচ লঞ্চ করা হয়েছে আপকামিং এনটিপিসি পরীক্ষাকে লক্ষ্য করে, সাথে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষারও তোমরা প্রস্তুতি এখান থেকে পেয়ে যাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করো এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য যুক্ত হয়ে যাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট দেখো একত্রিশ নম্বর প্রশ্ন, সবাত শোষণের প্রথম পর্যায়টির নাম কি? সঠিক উত্তর মিলে নাও অপশন বি, গ্লাইকোলাইসিস। বত্রিশ নম্বর প্রশ্ন, কোন অঙ্গাণু শ্বসনে অংশগ্রহণ করে? সঠিক উত্তর অপশন বি, মাইটোকন্ড্রিয়া। কি করে? এটিপি সংশ্লেষণ করে বা উৎপন্ন করে। ওকে, নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের কোথায় সব থেকে বেশি সংখ্যক তপশিলি উপজাতির লোক বসবাস করে? সঠিক উত্তর অপশন বি, মধ্যপ্রদেশে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ইন্টারেস্টিং প্রশ্ন দেখো, যুধিষ্ঠিরের ছদ্মনাম কি ছিল? আমরা জানি পঞ্চপাণ্ডবকে বনবাসে যেতে হয়েছিল এবং সেই সময় তারা বিভিন্ন ছদ্মনামে ছিল, মহাভারতের গল্প থেকে আমরা জানি। তো সেই মহাভারতের গল্প অনুযায়ী যুধিষ্ঠিরের ছদ্মনাম কি ছিল এই বনবাস কালে বা অজ্ঞাতবাস কালে? তো সঠিক উত্তর হবে অপশন বি, কঙ্কন। দেখো বাকি ভাইদের অর্থাৎ ভীমের ছদ্মনাম ছিল বল্লভ, অর্জুনের ছদ্মনাম ছিল বৃহন্নলা, নকুলের ছদ্মনাম ছিল গ্রন্থিক বা জয়ৎসেন, সহদেবের ছদ্মনাম ছিল তন্তিপাল বা জয়দ্দল, দ্রৌপদীর ছদ্মনাম ছিল সৌরন্ধ্রী বা মালিনী। নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কত সালে অলিম্পিক আরম্ভ হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি, খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর অব্দে বা সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে এটি আরম্ভ হয়েছিল।
দেখো, প্রাচীন অলিম্পিক সেটি সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে অলিম্পিয়ায় শুরু হয় জিউসের সম্মানে, এবং আধুনিক অলিম্পিক শুরু হয় পিয়ার the কুবার্তার, তিনি পুনরুজ্জীবিত করেন আঠারোশো ছিয়ানব্বই এথেন্স থেকে। প্রথম ভারতের হয়ে হচ্ছে কি ভারতের হয়ে অলিম্পিকে অংশগ্রহণ করেন কে? নরমান প্রিচার্ড উনিশশো সালে, এবং হকিতে প্রথম সোনা আসে উনিশশো আঠাশ সালে। ছত্রিশ নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে অখিল ভারতীয় জাতীয় কংগ্রেস কমিটি গঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশন বি ইন্দিরা গান্ধীর নেতৃত্বে। থার্টি সেভেন, জু প্ল্যাঙ্কটনকে কি বলা হয়? চারটি অপশন, প্রাথমিক খাদক নাকি দ্বিতীয় খাদক, পরজীবী নাকি পাচনকারী? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশনে প্রাথমিক খাদক বলা হয় তাকে। থার্টি এইট, বিখ্যাত বিবিকা মকবরা কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি ঔরঙ্গাবাদে। থার্টি নাইন, বিশ্ব রেড ক্রস দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশন বি আটই মে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে কোন ভাষাটি অন্তর্ভুক্ত নয়? অষ্টম তপশিলে টোটাল বাইশটি ভাষা রয়েছে, তার মধ্যে কি চারটে যে অপশন রয়েছে তার মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর হবে অপশন বি কাশ্মীরি ভাষা। ওকে, তো এই ছিল আজকের ক্লাসের চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, কমন পাবে পরীক্ষাতে এবং আশা করছি এবছর তোমরা একটা চাকরি পাবেই পাবে। ক্লাসটা শেষ করবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, WBP কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ ফুল ব্যাচ কোর্স, যেখানে ক্লাসের তোমরা থিওরি এবং ডেসক্রিপটিভ প্যাটার্নে প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাস পাবে, সাথে মক টেস্ট পেয়ে যাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। সাথে মক টেস্ট সিরিজও রয়েছে, একশোটি কমনযোগ্য প্র্যাকটিস সেট, পাঁচ হাজার প্লাস প্রশ্ন উত্তর পাবে প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট। সাথে W এবং KP এসআই মেন্স পরীক্ষাকে লক্ষ্য করে ডেসক্রিপটিভ ব্যাচ কোর্স, পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের উপর থেকে ডেসক্রিপটিভ প্যাটার্নে ক্লাস পাবে। মেন্সের যেহেতু সিলেবাস সেরকমটাই রয়েছে। সাথে পিএসসি ক্লার্কশিপ মেন্স পরীক্ষাকে লক্ষ্য করে মেন্সের সাফল্য ব্যাচ, বাংলার উপর প্রতিবেদন, অনুবাদ, সারাংশ পাবে, ইংরেজি রিপোর্ট, ট্রান্সলেশন, প্রেসিস, ছটা যে টপিক রয়েছে ছটা টপিকেরই সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা ক্লাস পাবে। সাথে রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে এনটিপিসি এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে Vande Bharat batch course launch করা হয়েছে। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.